হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে নানাদার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে দেখেন উড়ন্ত গাড়ি, এটা প্রায় তিন মিলিয়ন, মানে বাংলা টাকায় তিন কোটি টাকা, তো ইন্ডিয়ান রুপি দুই দুই কোটি রুপি। তো গাইজ আমরা আজ এই উড়ন্ত প্লেন গাড়িটি আমরা চুরি করব। দেখেন কি সুন্দর লুক। তো গাইজ চলেন শুরু করে দেই, আজ আমরা এই উড়ন্ত গাড়িটা চুরি করে নিয়ে যাব। তো গাইজ আমি এই পার্কিং লটটি জায়গা কম, এই কারণে আমার গাড়িটি উড়ন্ত প্লেনটি ঘোরাতে অনেক অসুবিধা হচ্ছে। তারপরও আমি এখান থেকে উড়ন্ত প্লেনটা নিয়ে যাব। দেখেন পুলিশ গুলির পর গুলি চালিয়েই যাচ্ছে। তো আপনারা আমার সাথে থাকুন, আজকে আমরা উড়ন্ত প্লেন নিয়ে আজ বাসায় যাব। তো গাইজ আজকে আমরা যে উড়ন্ত প্লেনটি চালাচ্ছি এটা কোনো যেন তেন প্লেন না, এটা হচ্ছে এক্সপোর্ট, এটা বাজারে নতুন লঞ্চ হয়েছে। তো দেখেন এটা অনেক সুন্দর, এর লুকটা অনেক সুন্দর। তো আমি এটা নিয়ে পুলিশের সাথে লড়াই করে যেভাবে হোক আমার শোরুমে নিয়ে যাব। আমি এর আগেও অনেক গাড়ি এবং অনেক মোটরসাইকেল চুরি করেছি। তো গাইজ দেখেন গুলির পর গুলি চলতে আছে, তারপর আমি যেতে আছি। আমার কাছে সব ধরনের স্পোর্ট গাড়ি আছে এবং বাইক আছে, কিন্তু এই রকম ধরনের প্লেন নেই। তো এই কারণে আমি জানের রিস্ক নিয়ে আজ এই প্লেনটি চুরি করতেছি, যে নতুন একটি সদস্য আমার শোরুমে হবে। তো গাইজ মনে হচ্ছে না যে আমি ওদের সাথে পেরে উঠবো। ওরা এখন আর্মি ফোর্স দিয়ে কেটে গেছে। তো আমি এখান থেকে জাম দিলাম। ও ভাই সাব, না আমি জাম দিয়ে ওপারে যেতে পারলাম না। তারপর আমি চেষ্টা করে দেখি এই প্লেনটা দিয়ে এই বারটা পার করা যায় কিনা। না, মোটেও সম্ভব না। এখান থেকে আমার মনে হয় আর যাওয়া হবে না। তো আমাকে অন্য সাইড অন্য রাস্তা বেছে নিতে হবে, কারণ দেখেন পুলিশ চলে এসেছে ওই রাস্তায়। তো আমি পানির উপর দিয়ে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, পানির উপর দিয়ে চলবে, সমস্যা নাই। তো আমি পানির উপর দিয়ে যাই, দেখি কোন সাইডে বেরিয়ে যেতে পারি, কারণ রাস্তা আমি ভুলে গেছি পুলিশের তাড়া খাওয়ার চোদনে। বন্ধুরা এটি তো মোটরসাইকেল এবং স্পোর্ট কারের থেকে ভালো, কারণ এতে কোনো ঝামেলা নেই, এতে কোনো চাকার সমস্যা নেই। এটি পানির উপর দিয়েও চলবে এবং রাস্তার উপর দিয়েও চলবে। তো আমি চাইছি যে এই গাড়িটা বেশি ব্যবহার করব। তো দেখা যাক, আমি যদি আমার শোরুম পর্যন্ত নিয়ে যেতে পারি তাহলে আমি এই গাড়িটি ব্যবহার করতে পারবো। তো গাইজ আমরা পানি থেকে এখন রাস্তায় উঠে এসেছি। তো গাইজ আমরা এখন রাস্তার উপরে চালাবো। আমাদের এই নাম কি আমি এটা বলতে পারবো না, এর নামটা আমার জানা নাই।
কিন্তু কিলার আমার বস যে ইনি অর্ডার দিয়েছেন তিনি বলতে পারবেন যে এর নামটা কি। তো গাইজ আমি একটি পেট্রোল পাম্পের সামনে আমার এইটা রাখলাম, এখান থেকে কিছু ফিউল মানে তেল নেব। তো গাড়িটার লুকটা অনেক সুন্দর। তো আমাকে তেল নেওয়া দরকার, পুলিশ আমার অনেক পিছনে আছে, পুলিশ এক্ষুনি এখানে আসতে পারবে না। তো আমি দ্রুত এখান থেকে আমার দ্রুত এখান থেকে আমার এই প্লেনে তেল ভরি। তো আমি লাঠি নিয়ে সামনের দিকে যাচ্ছি যে পুলিশ যদি এসে যায়। তো গাইজ দেখেন আমার প্লেনটি ঠিক জায়গায় আছে। তো সামনে দেখেন একটা মোটরসাইকেল একটু বেশি বাড়াচ্ছে, তো আমি ওকে মারতে যাই, তারপরে পালালো। আচ্ছা পালা, তোকে পরে দেখবো আমি। আচ্ছা গাইজ আমরা এখন এখান থেকে বেরিয়ে যাওয়া ভালো, কারণ পুলিশ যখন তখন আসতে পারে। তো গাইজ পুলিশের গাড়ি এসে আমার গায়ে মেরে দিল আর আমি পড়ে গেলাম। তো গাইজ পুলিশকে আজ উচিত শিক্ষা দেব, পুলিশকে আজ উচিত শিক্ষা দেব। তো পুলিশকে মেরে দিলাম, পুলিশ আমাকে মারলো, পুলিশ আবারও আমাকে মারলো, কিন্তু পুলিশ জানে না যে আমার হাতে কি আছে। আমি লাঠিতে পুলিশের একটা বাড়ি মারলাম, দুইটা তিনটা চারটা বাড়ি মারলাম, পাঁচটা বাড়ি মারলাম, তারপর পুলিশ মারা গেল। ও ভাই সাব।